Hello everyone, welcome to my YouTube channel. সবাইকে গুড মর্নিং। তো আমরা বেরিয়ে পড়েছি আশ্রম থেকে, সবাই রেডি হয়ে গেছি।
হনুমান আছে, হনুমান আছে,
এই যে
এই এই
কোথায় গেল, এই যে, আর এই যে সব ব্যাগপত্র, আমাদের গাড়ি আসছে, ফোন করে দেওয়া হয়েছে।
এখানে 50,000 মানুষ আছে।
তো আমরা এবার যাব আগ্রা আজকের, আর সাইট সিন যা আছে দেখতে দেখতে তারপরে আগ্রা যাবো।
এইটুকু, এই হনুমান দেখ, হনুমান, ওই হনুমান এক্ষুনি নিয়ে চলে যাবে।
এই হনুমান আছে, আয় হনুমান আছে, চলে আয়।
বাপরে, এটা আর্মি এরিয়া, বুঝলে? এই সাইডে পুরো আর্মি। এটা হচ্ছে যমুনা নদীর ওপর ব্যারেজ, যেমন দুর্গাপুর ব্যারেজ আছে ওখানে, এমনি ইয়ের ওপরে, অজয় নদীর ওপরে। এটা হচ্ছে গোকুল ব্যারেজ, যমুনা নদীর ওপর।
তো আমরা চলে এসেছি গোকুল। এটা আগ্রা যাওয়ার পথেই পড়ে। আমরা এটা শেষ দিন রেখেছি।
का बोर्ड लगा हुआ है, पढ़ सकते हैं आप।
তো এখন আমরা গোকুল দেখব।
3 दिन वाला धाम है हमारा।
कहाँ से आए हो आप?
मैं सूरत से आया हूँ।
नहीं, वो तो पता है, कोलकाता या सिलीगुड़ी।
मैं एक्चुअली कोलकाता से, मेरा घर फोन खराब हो गया।
अभी देखो सुना,
कोलकाता से 2 घंटा मेरा।
और यहाँ से कृष्ण का यात्रा शुरू हुआ। कृष्ण का नाम बोला गया मुरली वाला। मुरलीधर घाट जगह का नाम है। किसी की मनोकामना पूरी होती है ना, तो लोग ये कपड़ा बांध के जाता है। जो आपने भी डैम क्रॉस किया ना अभी, तो सन 2000 आराधना है, गले में सर्प है, बिच्छुओं की माला है।
তো মেন মন্দিরের আগে কিছু কিছু ছোটোখাটো মন্দির পড়ে, তো সেটাই আমরা দেখতে দেখতে যাচ্ছি।
तो यहाँ बैठ के 3 दिन 3 रात जाप किया, ओम नमो भगवते वासुदेवाय। तो 3 दिन बाद में दूर से इनको दिखाएगा एक कृष्ण, लेकिन कृष्ण का घर नंद महल बोल गाय, इन गायों से दूध दही माखन निकलता है, भगवान का भोग लगता है।
মথুরা বৃন্দাবনে আমরা অনেক গোশালাই দেখেছি আসতে যেতে, তো এইটা গোকুলের গোশালা।
जब भगवान खाएंगे तो भक्तों को लाभ मिलेगा। इसके लिए फूलों वहाँ पे गाय का दान दे दिया जाता है, गौदान।
তো এটা হচ্ছে মেন মন্দির। এখানে কোনো ভিডিও বা ক্যামেরা অ্যালাউ নয় ভেতরে, তাই জন্য আমি কোনো কিছুই করতে পারবো না। আর বাইরে দেখো, এই রকম মথুরা বৃন্দাবনে না আমি অনেক দেখেছি এরকম কৃষ্ণকে নিয়ে ঘুরতে আসে, প্রচুর প্রচুর মানুষজন আসেন। তো চলো এখন ভেতরে যাই।
अब आपको यहाँ पे 3 रूल फॉलो करने हैं। पहला रूल है कि अंदर फोटो क्लिक करना मना है।
अच्छा,
जमा हो जाए या कोई चिल्लाए तो आपका जिम्मेदारी के ऊपर।
আমরা গোকুল দর্শন করে গাড়িতে উঠে গেছি, যাচ্ছি এখন আগ্রার পথে। জানি না আর রাস্তায় কিছু দেখার আছে কি না, যদি দেখার থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক। আমরা এখন এখানে ব্রেকফাস্ট করতে ঢুকছি। আমরা ব্রেকফাস্ট করলাম, করার পরে চলে এসেছি রামন রেঠি। বেশি দূর নয়, মানে আমরা যেখানে ব্রেকফাস্ট করেছিলাম ওর পেছন দিকেই। তো প্রথমেই একটা চিড়িয়াখানা টাইপের পড়ে, মানে চিড়িয়াখানাও ঠিক নয়, আবার চিড়িয়াখানা টাইপের। তো এখানে বেশি কিছু নেই, উট পাখি, হরিণ আর হাঁস আছে আর কি, এর বেশি কিছু নেই। সেটাই আমরা দেখতে যাব, দেখার পরে চলে যাব মেন মন্দিরে। তো চলো।
কি এগুলো?
আমরা মেন মন্দিরে চলে এসেছি। এখানে জুতো রাখতে হবে, জুতো রেখে আমরা ঢুকছি এই যে মেন মন্দিরে। একটুখানি হাঁটতে হবে, বেশি দূর না, এখান থেকে মন্দিরটা দেখাই যাচ্ছে। তো চলো।
सबका स्टैचू है।
এই মাঠটা হচ্ছে কৃষ্ণের খেলার মাঠ, এখানেই কৃষ্ণ খেলতেন। মন্দিরের ঠিক পেছন দিকেই মাঠটা আছে। আর দেখো বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছে এখানে। সবাই বলে এই মাটি কপালে ছুঁলে নাকি খুব ভালো, তো আমরাও চারজনে একটু করে লাগিয়ে নিয়েছি। এখানে দেখো বড়রাই মানে সবাই খেলছে, বাচ্চাদের ছেড়ে দিয়েছে। খুব সুন্দর জায়গা, দারুণ জায়গাটা।
अच्छा, वही नदी है।
এই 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 উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
अच्छा, तो जितना गांव में पानी आ गया है।
আমরা চলে এসেছি আগ্রাতে, এসছি সিকান্দ্রাবাদ দেখতে। এই যে টিকিট কাউন্টার, গাড়িটা একটা কোথাও আমরা পার্কিং করি, পার্কিং করে টিকিট কাটবো। এখানে আমরা অনলাইনেই টিকিট কেটেছি, স্ক্যানার দেওয়া ছিল বাইরে, তো সেখান থেকেই টিকিট কেটেছি। আর বাইরে দেখো কি পরিমাণে রোদ, আমি বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড গরম। গাড়ির মধ্যে তো এসি চলছে, কিন্তু বাইরেটা বেরোলে পুরো আগুন। তার উপর বাচ্চাটা তো খুব বিরক্ত করছে, মানে আমারই কষ্ট হচ্ছে আর কি বলবো। মা তো গাড়িতে বসে আছে, মা এতটা হাঁটতে পারবে না, ওই জন্য মা আর এলো না, মা গাড়িতে বসে আছে। আর এই যে আমরা চলে এসেছি সিকান্দ্রাবাদ, মূলত হচ্ছে যে মুঘল সম্রাট আকবর এবং তার স্ত্রী মরিয়মের সমাধি রয়েছে। তো চলো তোমরাও দেখো আর আমরাও দেখি। ছেড়ে দে ওকে এবার। কোথায় এসছো তুমি?
আমার
अरे वो पता लग गई ये सब बात, अब अंदर की बात।
আর হয়নি তো?
এই তো এইখানটা দাঁড়া,
কোথায়? ও ওখানে দাঁড়ালে, আচ্ছা এই জায়গাটায় দাঁড়ালে আওয়াজ আসবে।
এইখানটা দাঁড়া, এই দেখ আওয়াজ আসছে না?
ও এইটুকু। এই দেখ ময়ূর। হ্যাঁ ময়ূর। ওই দেখ চলে গেল ময়ূর। এই দেখ একটা ময়ূর।
আমরা সিকান্দ্রাবাদ থেকে বেরিয়ে এবার হোটেলের দিকে যাচ্ছি। তার আগে আমরা একটা কোথাও লাঞ্চ করব, সেটা ড্রাইভার দাদাকে বলেছি, তো ওনার চেনা পরিচিত রেস্টুরেন্ট আছে, তো সেখানে গিয়েই আমরা আগে লাঞ্চ করব, তারপরে হোটেলে গিয়ে ফ্রেশ হব, একটু ঘুমোবো, তারপরে দেখা যাবে বেরোবো কি বেরোবো না। তো চলো, প্রচণ্ড গরম এখানে, মানে বলে বোঝাতে পারবো না, চলো যাওয়া যাক।
बरेली में बहुत बड़ा है ना।
আমরা এই যে রেস্টুরেন্টে চলে এসেছি, এই যে শাহি দরবার রেস্টুরেন্ট, তো এখানে আমরা লাঞ্চ করব।
কেউ আসলে তাকে গাইড করতে ইজি। একটা জায়গায় এত টাকা খরচা করে ঘুরে যাচ্ছিস মানে লোক তোর কাছে জানতে চাইবে।
আমরা ড্রাইভার দাদাকে বলেছিলাম যে আমাদের আমিষ হোটেলে নিয়ে যেতে, কারণ মথুরা বৃন্দাবনে পুরোই নিরামিষ 3 দিন খেয়েছি, আর ভালো লাগছে না কারোর, তো একটু মাছ মাংস চাই, তাই জন্য আমরা সেই রকম রেস্টুরেন্ট দেখেই এসেছি। মা এখানে মাছ ভাত নিয়েছে, আমি আর দাদা রুটি নিয়েছি আর এগ কারি নিয়েছি, মাংসটা নিলাম না, মাংসটা খাবো না। আর এখানে প্রচণ্ড প্রচণ্ড দাম, এখানে এক প্লেট চিকেন কষার দামই হচ্ছে 800 কত টাকা, 4 পিস থাকবে, 4 পিস না 6 পিস, আর হাফ প্লেটের দাম তো তার অর্ধেক।
নেই।
তো ওই জন্য আমরা মাংস খাইনি, এগ কারি নিয়ে নিয়েছি আর রুটি নিয়ে নিয়েছি, মা নিয়েছে মাছ ভাত।
হ্যাঁ, যাবো যাবো বাবা।
তো সেইগুলোই আমরা সবাই মিলে মোটামুটি খেয়ে এই যে আমরা চলে এসেছি এখন হোটেলের উদ্দেশ্যে। যেখানে আমাদের গাড়ি থেকে নামিয়েছে সেখান থেকে আরও অনেকটা হেঁটে যেতে হয়।
হ্যাঁ দেখ হনুমান।
তো মাকে মনে হয় সাইকেলে করে নিয়ে যাবে, এই যে আমাদের সাইকেলে করে ব্যাগ নিয়ে যাচ্ছে হোটেলের একজন ভাই এসছেন, আর পাশেই আমাদের তাজমহল। আর এই যে আমরা হোটেলে ঢুকে গেছি, হোটেল থেকে আমাদের তাজমহল দেখা যায়। তো চলো আমরা এখন হোটেলে হচ্ছে যে সব ফর্মালিটিস সব পূরণ করে আমরা এখন রুমে যাই, কারোরই আর শরীর টানছে না।
দিকগুলো এই যে এখানে। হুম হুম, যা যা যা, তুই এখানে খেলুক।
এই তো এসে গেছি যখন আর চিন্তা নেই।
তুমি যাও, রিসেপশনে নিশ্চয়ই বসার জায়গা আছে, গিয়ে বসবে যাও।
5-10 মিনিট বসার পরে আমাদের রুম দিয়েছে। তো রুমটা দেখতে পেয়ে যেন মন থেকে শান্তি পাচ্ছি। আর এই যে আমাদের একটা রুম নিয়েছি, একটাই রুম নিয়েছি। আর এখানে ডাবল বেড। মথুরা বৃন্দাবনে যেমন একটা রুমের মধ্যে দুটো রুম, বেশ ভালো। তো সব জায়গায় তো সব কিছু পাবো না, এসি আছে। আর এখানে একটা ছোট্ট মিনি ফ্রিজ আছে ড্রেসিং টেবিলের ঠিক নিচে। আমার উল্টো দিকে বাথরুম আছে, বাথরুমটাও খুব সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আমার তো খুব পছন্দ হয়েছে। গরম জল ঠান্ডা জল দুটোই আছে, অসুবিধা হবে না বাচ্চাকে স্নান করাতে। তো চলো এখন একটু রেস্ট নিই।